বিশ্বকাপের বছর শুরু হতেই ফুটবল দুনিয়ায় নতুন করে শুরু হয়েছে আলোচনা। কার হাতে উঠবে সোনালি ট্রফি, কোন দল এগিয়ে, আর Argentina কি পারবে বিশ্ব চ্যাম্পিয়নের তকমা ধরে রাখতে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আন্তর্জাতিক ফুটবলের দিকে নজর দিচ্ছে জনপ্রিয় গণমাধ্যম TyC Sports. তাদের অফিসিয়াল প্ল্যাটফর্মে প্রকাশিত এক প্রতিবেদনে তুলে ধরা হয়েছে কোন দলগুলোর বিশ্বকাপ জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। এই বিশ্লেষণের তথ্য উঠে এসেছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত পরিসংখ্যান সংস্থা ডাটা ফ্যাক্টরি থেকে। আর্জেন্টাইন গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী প্রতিষ্ঠানটি দু হাজার ছাব্বিশ সালের উনিশ জুলাই নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে যে ফাইনাল অনুষ্ঠিত হবে তা নিয়ে একটি বিশেষ প্রেডিকশন তৈরি করেছে। ডাটা ফ্যাক্টরি আবেগ নয়, খাঁটি পরিসংখ্যানের উপর ভর করেই তৈরি করেছে এই সম্ভাবনার তালিকা। তারা মূলত তিনটি গুরুত্বপূর্ণ বিষয়কে প্রাধান্য দিয়েছে। এক, বিশ্বকাপ বাছাই পর্বের সাম্প্রতিক পরিসংখ্যান। দুই, শেষ চারটি বড় আন্তর্জাতিক টুর্নামেন্টের ফলাফল। তিন, বর্তমান ফিফা র্যাঙ্কিং ও দলগুলোর ধারাবাহিকতা। এই সব কিছু মিলিয়ে তৈরি হয়েছে বিশ্বকাপ জয়ের সম্ভাবনার একটি পরিসংখ্যান ভিত্তিক র্যাঙ্কিং। এবার আপনাদের মনে একটি প্রশ্ন থাকতেই পারে, Argentina Brazil নিশ্চয়ই এই তালিকার সবার উপরে, কিন্তু সাম্প্রতিক পারফরমেন্স ও পরিসংখ্যানের বাস্তবতা বলছে একেবারেই হিসাবটা অন্যরকম। এই তালিকার সবার উপরে রয়েছে Spain. ডাটা ফ্যাক্টরির হিসাব অনুযায়ী Spain এর বিশ্বকাপ জয়ের সম্ভাবনা চোদ্দ শতাংশ, যা এই মুহূর্তে অন্য যে কোনো দলের চেয়ে বেশি। সাম্প্রতিক ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের শিরোপা জয়, তরুণ ও ভারসাম্যপূর্ণ স্কোয়াড এবং ধারাবাহিক পারফরমেন্স সব মিলে Spain কে শিরোপার অন্যতম দাবিদার হিসেবেই দেখছে। অন্যদিকে Spain এর ঠিক পেছনেই রয়েছে ফ্রান্স। তাদের বিশ্বকাপ জয়ের সম্ভাবনা ধরা হচ্ছে এগারো শতাংশ। এরপরই আছে ইংল্যান্ড, সম্ভাবনা দশ দশমিক দুই শতাংশ। তরুণ প্রজন্মের উত্থান এবং বড় ম্যাচের অভিজ্ঞতা সব মিলিয়ে ফ্রান্স শিরোপা দৌড়ের শক্ত অবস্থানে রয়েছে। এদিকে বর্তমান চ্যাম্পিয়ন Argentina শীর্ষ চারে থাকলেও শীর্ষে নয়। বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার সূত্রেও এই তালিকায় Argentina রয়েছে চতুর্থ স্থানে। তাদের বিশ্বকাপ জয়ের সম্ভাবনা ধরা হয়েছে নয় দশমিক আট শতাংশ। টিওয়াইসি স্পোর্টসের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, Argentina এখনও অন্যতম শক্তিশালী দল হলেও স্কোয়াডে পরিবর্তনের দ্বারা ভবিষ্যৎ পরিকল্পনা ও প্রতিযোগিতার কঠিন বাস্তবতা এই মুহূর্তে তাদের সম্ভাবনাকে কিছুটা নিচে নামিয়ে এনেছে। তবে অভিজ্ঞতা, জয়ের মানসিকতা আর বড় মঞ্চে পারফর্ম করার সামর্থ্য সব মিলিয়ে Argentina কে একেবারেই হালকাভাবে দেখার সুযোগ নেই। এই তালিকার পঞ্চম স্থানে রয়েছে ফুটবল ইতিহাসের সবচেয়ে সফল দল Brazil. তাদের সম্ভাবনা নয় দশমিক দুই শতাংশ, যা মোটেও Brazil সমর্থকদের কাছে একেবারেই প্রত্যাশিত নয়। তবে Brazil এর মতো পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দলের ক্ষেত্রে এই অবস্থান স্বাভাবিকভাবেই প্রশ্ন তোলে। বিশ্লেষণে উঠে এসেছে সাম্প্রতিক সময়ে ধারাবাহিকতার ঘাটতি, দলগত ভারসাম্য নিয়ে অনিশ্চয়তা এবং বড় টুর্নামেন্টে প্রত্যাশামতো ফল না পাওয়ায় Brazil কে এই অবস্থানে নামিয়ে দিয়েছে। টিওয়াইসি স্পোর্টসের অফিসিয়াল প্রতিবেদনে প্রকাশিত এই পরিসংখ্যান একটাই বার্তা দেয়, বিশ্বকাপ জয়ের দৌড়ে এখনও কেউ এককভাবে ফেভারিট নয়। স্পেন এগিয়ে আছে ঠিকই, কিন্তু ফ্রান্স, ইংল্যান্ড, Argentina কিংবা Brazil সব দলই এক একটি ম্যাচে ইতিহাস বদলে দিতে সক্ষম।